এক যে ছিল টুনি, তার ছিল খুব অভাব। বৃষ্টির দিনে ঘরে খাবার নেই, তাই টুনির মন খুব খারাপ।
হায় রে কপাল, আজ কি আমি না খেয়েই থাকবো? জঙ্গলে যদি কিছু ফল পাওয়া যায়।
হঠাৎ টুনি দেখল জঙ্গলের ভেতরে এক সুন্দরী মেয়ে বসে কাঁদছে। আরে, এ তো Rajkonna!
ও Rajkonna, তুমি এই গভীর জঙ্গলে একা একা কাঁদছো কেন? তোমার কি পথ হারিয়ে গেছে? ছোট্ট পাখি, এক দুষ্টু রাক্ষস আমার বাবাকে বন্দি করেছে, আমি ভয়ে পালিয়ে এসেছি।
হা হা হা! আজ আমি এই রাজ্যের রাজাকে খেয়ে ফেলবো। হা হা হা!
ভয় পেও না Rajkonna, আমার কাছে একটা জাদুর প্ল্যান আছে। তুমি শুধু দেখো আমি কি করি। ওই বোকা রাক্ষস, তুই যদি রাজাকে খাস তবে তোর পেট বুম করে ফেটে যাবে, কারণ রাজার গায়ে বিষ আছে।
ও বাবা গো, পেট ফেটে যাবে! না না, আমি রাজাকে খাবো না, আমি পালাই, আমি পালাই।
টুনির বুদ্ধিতে রাক্ষস পালাল, রাজা মুক্তি পেলেন, আর সেই থেকে টুনি হল রাজকন্যার সবচেয়ে ভালো বন্ধু। এমনই দারুণ সব ভিডিও পেতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় Toon Toon Bangla.